ওয়ালাম জবর ওয়াল, মিম র পেশ মুর, ওয়াল মুর, সিন জবর সা, লাম খারা জবর লা, তাজের তি, ওয়াল মুরসালাতি, আইন র পেশ উর, ফা আলিফ দুই জবর ফান। এই জায়গায় এক জবর ধরে এক আলিফ টেনে পড়তে হবে, কারণ তানবিন ফার উপরে দুইটা জবর তানবিন, তানবিনের পরে খালি আলিফ অথবা ইয়া আসলে সেই জায়গায় যদি অক্ফ হয় এক জবর ধরে এক আলিফ টেনে পড়তে হয়। উরফা ওয়াল মুরসালাতি উরফা। ফালাম জবর ফাল, আইন খারা জবর আ, ফাল আ সদের সি, ফা খারা জবর ফা তাজের তি, ফাল আসিফাতি, আইন সদ জবর আস, ফা আলিফ দুই জবর ফান। এই জায়গায় এক জবর ধরে এক আলিফ টেনে পড়তে হবে, তানবিনের পরে খালি আলিফ অথবা ইয়া আসলে সেই জায়গায় এক জবর ধরে এক আলিফ টেনে পড়তে হয়। আসফা ফাল আসিফাতি আসফা।